সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের blog. আজকের বারটা হচ্ছে রবিবার। সকালে ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন ছাদে যাই, একটু ব্রিদিং এক্সারসাইজ করি। আজকে ভাবলাম চলে যাই বাগানের দিকে। তো চলে এসেছি বাগানের দিকে। আর দেখো আমাদের এই যে লেবু গাছটা, বর্ষাকালে তো প্রচুর লেবু হয়, শীতকালেও কিন্তু ফাঁক যায় না, শীতকালেও কিন্তু বেশ ভালো লেবু হয় জানো তো। আর এই লেবুগুলোর সাইজগুলো না দেখি কেমন গোল গোল মতো হয়, আর বর্ষাকালে যে লেবুগুলো হয় সেগুলো একটু ডিম্বাকৃতি, মানে একটু ওভাল ধরনের হয়, মানে ডিমের মতো। আর এখন যে লেবুগুলো হয় সেটা হয় খুব একটা মানে ঝামড়ে পড়ে লেবু হয় না, মানে বর্ষাকাল যেটা সিজনের লেবুটা হয় সেটা একদম গাছ একদম ভর্তি, যেন পাতা কোনটা ফল কোনটা বোঝা যায় না। আর এখন যে লেবুটা হয় সেটা অল্প পরিমাণে হয়, বাট সাইজটা ঠিকঠাক থাকে, একদম বেশ ভালো। আর এই যে দেখো পেকে পেকে মতো আছে জানো তো, তো প্রচুর লেবু হয় গাছটার মধ্যে, সারা বছর কিন্তু একটু আধটু বেশ ভালোই লেবু হয়, মানে কোনোবার না নিরাশ করে না জানো তো, সারা বছর হয়তো একটা দুটো লেবু দিতেই থাকে। আর এটা হচ্ছে শীতকালের ফলন। আর দেখছো পুরো বাগানটার বেশিরভাগটা জুড়েই কিন্তু আমাদের লেবু গাছটা। আর এই যে লেবু গাছটা, এখানে মোটামুটি তিনটে লেবু গাছ আছে একসাথে, সেই কারণে আর কি বাগানের অর্ধেকটা নিয়ে নিয়েছে। আর এই যে দেখো বাগানের একটা সাইডে বসানো রয়েছে এই যে কালো কচু গাছ। তো এই কালো কচু গাছ কিন্তু আমরা অনেক সময় এই কচুর শাক যেটাকে হয়, যেটা বলে আর কি, সেই হিসাবে খাওয়া হয়। তো এর পাতাগুলোও কিন্তু খাওয়া হয় জানো তো, এর পাতাগুলো কিন্তু আমরা মাঝে মধ্যে রান্না করে খাই। আর এই যে দেখো শীতকালের জন্য মনের বাপি এক জায়গায় এক জায়গায় গর্ত খুঁড়ে এই যে বেগুন গাছ বসিয়েছে, মানে বেগুন চারা আর কি। দেখা যাক গাছগুলো কতটা বড় হয়, কেমন ফলন দেয়। আর এক জায়গায় একটু বেশি গর্ত খুঁড়েছে, ওই জায়গাটা সম্ভবত ওই ধনে পাতা হবে আর কি, মানে ধনে দানা ছড়াবে। আর মনে হচ্ছে, এটা আমি আন্দাজ করে বলছি কারণ ওকে এখনো জিজ্ঞাসা করা হয়নি যে এই জায়গাটা কি করবে। তো সম্ভবত আমার আন্দাজ যে হয়তো ওখানে ধনে পাতা চাষ হবে। তো যাই হোক, আমাদের ছোট্ট বাগানের কিন্তু মোটামুটি ছোট্ট ছোট্ট গাছগুলোতে বেশ ভালোই ফলন হয় জানো তো। টমেটো বসালেও বেশ ভালো টমেটো হয়। আর এবারে যেহেতু এখনো দেখছি না টমেটো চারা আর কি বসিয়েছে, জানি না বসাবে কিনা, সবটাই ওর মুডের ওপরে নির্ভর করে জানো তো। মানে আমি হয়তো কিছু বললাম সেটা হয়তো করলো না, ও মুড যেটা হবে সেটাই চাষ করবে, দেখা যাক। আর এদিকে দেখো চলে এসেছি ঘরে, তারপর খেয়ে নিয়েছিলাম গরম গরম চা। আর এখন চলে এসেছি ঘরের বিছানাটা গুছিয়ে নিতে। কি বলতো, আমি যখন ঘুম থেকে উঠি তখন কেউ না কেউ কিন্তু ঘুমায়, নয় মনের বাপি নয় মন, সেই কারণে না তখনই বিছানাটা পরিষ্কার করা হয় না। পরে আমি এসে একদম জামা কাপড় কেচে ফ্রেশ ট্রেশ হয়ে একদম যখন চলে আসি ঘরে, তখন কিন্তু সবাই উঠে পড়ে। মনের পড়া থাকলে মনও উঠে পড়ে, মনের বাপি তো উঠেই পড়ে ডিউটির তাড়া থাকলে। আর এখন দেখো গুছিয়ে নিচ্ছি বিছানাটা। বিছানাটা যদি অপরিষ্কার অগোছালো থাকে তাহলে দেখবে সারা ঘরের মানে যতই তুমি গুছিয়ে রাখো না কেন পুরো ঘরটাই যেন মনে হবে অগোছালো এলোমেলো। সেই কারণে যতটা সম্ভব পারি বিছানাটা পরিষ্কার পরিপাটিভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। এই ঘরের বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরের বিছানাটা গোছাবো, তারপর চলে যাব ওপরে। ওপরে গিয়ে ওপরের চারিদিকে জামা কাপড় যেগুলো এলোমেলো হয়ে পড়ে থাকে, মানে ধরো ওই বিকালের দিক করে যেগুলো আর কি মেলা হয়, যেমন এই বিকালের দিকে কাপড় টাপড় কাচা হয় যখন, সেগুলো যে মেলে দেওয়া হয় সেগুলোকে এবার একটু গুছিয়ে যেটা রোদে দেওয়ার সেটা রোদে দেবো, নয়তো বা একটু গুছিয়ে রেখে দেবো। ওপরে ঘরটা ঝাড়টার দেবো, ঠাকুর ঘরটা পরিষ্কার করবো, একটুখানি ঠাকুরের বাসনগুলো ধোবো। অনেক কাজ থাকে ওপরে ঘরে গিয়েও প্রচুর কাজ থাকে, প্রায় ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লেগেই যায় ওপরের ঘরের কাজগুলো সব একের পর এক কমপ্লিট করতে। কি বলতো, আগে না সন্ধ্যার দিকে এই সমস্ত কাজগুলো গুছিয়ে রেখে দিতাম, এখন আর হয়ে ওঠে না। সত্যি কথা বলতে মনকে নিয়েও এখন প্রায় রোজই বেরোতে হয়, তারপর একটু আমার এডিট থাকে, এইগুলোও করতে হয়। তো সব দিকটা সামাল দিতে যখন আমাকে হবে একা হাতে একাই, তখন একটু বুঝে শুনে কাজ করাটা আমার মনে হয় বেশি বেটার। কারণ ওই সন্ধ্যার দিকে যদি এগুলো করতে যাই তাহলে আমার এডিটটা পড়ে যাবে, এডিটটা পড়ে গেলে আবার রাত্রির দিকটা অনেকটা সময় চলে যাবে, কারণ আমার সন্ধ্যের পর থেকে বা রাতের দিক ছাড়া আমার আর সময় নেই এই সমস্ত নিয়ে একটু বসার, মানে এই এডিট বলো ভিডিও এই সমস্ত জিনিসগুলো আর কি। তো একা হাতে যেমন সংসারটা সামলাই, তেমন একা হাতে তোমাদের জন্য ভিডিও তৈরি করি, ভিডিও এডিট করি, ভয়েস ওভার করি, সবটাই কিন্তু একাই সামলাতে হয়। তো সংসারের সাথে সাথে এগুলো যখন করছি তখন আমি চেষ্টা করি আমার সংসারে যেন কেউ অভিযোগ না করে, যতটা পারি চেষ্টা করি যাতে আমার ওপরে কারোর অভিযোগ না থাকে, সকলের সকল দরকার প্রয়োজন মিটিয়ে তবেই কিন্তু আমি এটা এই কাজটা করছি। আর আমরা যারা ভিডিও তৈরি করি ইউটিউবে, যারা ভিডিও দিই রেগুলার, তারা প্রত্যেকেই জানি ভিডিও শ্যুট করা কোনো ব্যাপার না, ভিডিও এডিট করে পোস্ট করা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এডিট আর পোস্টের মাঝখানে যে কতটা সময় চলে যায়, মানে একটা কাজ ভিডিও করে নিলাম সেটা কোনো ব্যাপার না, এবার সেটাকে এডিট করে তাকে ভয়েস ওভার করে সম্পূর্ণ পোস্ট করা তে কিন্তু অনেকটা সময় চলে যায়, জানো তো। আমরা অনেকেই কিন্তু যারা ভিডিও করি তারা কিন্তু অনেকেই এই জিনিসটা বুঝি, জানি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখন চলে এসেছি সোফার কাজটা, এটাকে কিন্তু ভালো করে ঝেড়ে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজগুলো কিন্তু একদিনের নয়, এই কাজগুলো কিন্তু আমাদের ডেলি, মানে প্রত্যেক দিন এই কাজগুলো করতে হয়। কারণ দেখো সোফার মধ্যে তো বাইরে থেকে যারা আসে তারা বসে, আমরা বসে পড়ছি ধূপধাপ করে, তো এলোমেলো সব সময়ের জন্য হয়ে যায়। বলতে পারো কিছু কিছু জায়গা ঘরের মধ্যে এত বেশি নেড়ে ঘেটে থাকে যে জায়গাগুলো বেশি ইউজ হয়, তো সেই জায়গাগুলো না মাঝে মধ্যে ওই সকালে একবার পরিষ্কার করে দিলেই চলে না, মাঝে মধ্যে কিন্তু আবার একবার করে গুছিয়ে দিতে হয়, পরিষ্কার করতে হয়, তবেই কিন্তু সারাটা দিন গোছানো পরিষ্কার আর পরিপাটি থাকে। আর এই নিচের কাজগুলো কমপ্লিট করে নেওয়ার পর চলে গিয়েছিলাম ওপরের ঘরে। ওপরের ঘরে বললাম না অনেক কাজ থাকে, জামা কাপড় কিছু গোছানোর থাকে, কিছু রোদে দেওয়ার থাকে, এই সমস্ত কিছু করে ঝাড় টাড় দিয়ে তারপর দেখো এখন চলে আসবো নিচে। আর সিঁড়িগুলো ঝাড় দিচ্ছি, আর তার সাথে সাথে কিন্তু এভাবে একটু মুছেও নিচ্ছি এই যে রেলিংগুলো, এই রেলিংটা, তারপরে ওপরের ঘরের যে সামনে ব্যালকনির সামনের ঘরটার যে ব্যালকনির রেলিং আছে সেইটা, সমস্তটাই কিন্তু এভাবে ঝাড় দেওয়ার সময় না আমি একটু করে মুছে নিই, কারণ আলাদা করে আমি যদি ভাবি আলাদা করে এটাকে আমি পরিষ্কার করব কোনো একটা টাইমে, তাহলে কিন্তু আমার হয়ে উঠবে না, কারণ একটার পর একটা কাজ লেগেই থাকে, আর যতই ভাবি না কেন আমি এটার পর ওটা করবো, ওটার পর সেটা করব, হয় না। তাই এভাবেই আর কি ঝাড় টাড় দিতে দিতেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তবে এটা রোজ করতে পারি না, যেটা সত্যি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, রোজ করতে পারি না, ওই সপ্তাহে একদিন নয়তো দুদিন এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর এইভাবেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের রাখতে হয়, কারণ আমাদের সত্যি বলছি ওই ঘরদোর সারাদিন ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, গুছিয়ে গেলাম, সে করলে তো হবে না। হাজবেন্ডের ডিউটির রান্নাটাও ঠিক টাইমে দিতে হবে, মেয়েটাকে নিয়ে ঠিক টাইমে পড়তে দিয়ে আসতে হবে, আবার নিয়ে আসতে হবে, প্লাস ঘরের এত কাজ, প্লাস মায়ের মানে শাশুড়ি মায়ের দেখাশোনা করা, সমস্তটাই কিন্তু একা হাতে আমাকে সামলাতে হয়, প্লাস রান্না বান্না। আর আমার কোনো কিন্তু আলাদা করে হেল্পিং হ্যান্ড নেই, বা বাড়িতে এমন কোনো মানুষ নেই যে আমাকে একটু সাহায্য করে দেবে কাজে। তো সেই সমস্ত কিছু যখন আমাকে একা হাতে সামলাতে হয়, তখন কিন্তু আমাকে একটা প্ল্যান করে বুঝে শুনে সংসারের কাজগুলো গুছিয়ে নিতে হয়। এখন দেখো চলে এসেছি সামনের দরজাটা পরিষ্কার করে নিতে। এই যে সামনের ফ্রন্টের দরজাটা সবসময়ের জন্য ধুলোমুক্ত ঝুলমুক্ত রাখা কিন্তু আমাদের একান্ত প্রয়োজন, কারণ এটা হচ্ছে আমাদের বাড়ির বা আমাদের প্রত্যেকেরই বাড়ির একটা ফ্রন্টের বা সামনের একটা মুখ্য দুয়ার বা দরজা থাকে। সেই দরজাটাকে সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, এতে মা লক্ষ্মী আমাদের ওপর কিন্তু সবসময় সদয় থাকেন। আর এখন দেখো ঘরদোরটা ঝাড় দিয়ে মোছামুছি করে নেবো, কারণ ওপরে ঘরটা তো দেখলেই ঝাড় টাড় দিয়ে পরিষ্কার হয়ে গেছে, সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে একটু মুছে মাছেও নিয়েছি। আর এখন ঘরদোরটা একটু ঝাড় ফাড় দিয়ে নিচ্ছি, দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। তারপর কিন্তু জলখাবারের দিকে যেতে হবে। আর আজকে কিন্তু ভাবছি কোনো রুটি টুটি করবো না, কারণ প্রত্যেক দিনই ধরতে গেলে ওই রুটি টুটি করতে হয় মনের বাপির ডিউটি হিসাবে, জানো তো। তো আজকেও নিজেই বললো যে আজকে আর রুটি রুটি খাবে না, আজকে একটু ছাতু মুড়ি কলা এইসব খেয়ে নেবে। আর আমরা মোটামুটি দেখা যাক কি খাই। তবে মেয়ে একটু বলছিল যে একটু ম্যাগি করবে ম্যাগি করবে, জানি না ও করবে কি আমি করব, মানে ও তো মাঝে মাঝে বায়না করে যে তোমাকে করতে হবে না আমি করে নেবো। তবে আনাজপাতি সমস্তটাই কেটে কুটে রেডি করে রাখি। এখন পড়তে গেছে মেয়েটা, তো বাড়ি আসলে করে নেবে একটু ম্যাগি। আর এখন দেখো ঘরটাও মোছামুছি করে নিচ্ছি। আর দেখছো তোমাদের সাথে গল্প করতে করতে আর একটা জিনিস শেয়ার করি। দেখো এখন আমি ঘরটা মুছছি আর সোফার একটা কোণে পড়ে আছে দেখো জামা কাপড়। এটা হচ্ছে মনের বাপির কাজ, বললাম না এই যে গুছিয়ে যাচ্ছি, আবার কখন মন নয় মনের বাপি এসে আবার অগোছালো করে দেবে, এলোমেলো করে দেবে। ও গেছিল আর কি বাজারে, তো বাজার থেকে এসেই জামা কাপড়গুলো খুলে ওইভাবে রেখে দিয়েছে দেখলে। আবার ওটাকে কিন্তু আমাকে নয় রোদে মেলতে হবে, নয় কাছাকাছি করে দিতে হবে। আর এখন দেখো ওই যে বললাম যে মনের বাপি বলেছে আজকে ছাতু মুড়ি এইসব খাবে, তো ওগুলো ও খেয়ে নিল, ছাতু মুড়ি কলা। আর এই যে দেখো আসার সময় বলেছিলাম কিছু বাজার নিয়ে আসবে, কারণ আজকে তো রবিবার, আজকে কিছু বাজার তো লাগবেই। আর তার সাথে বলেছিলাম একটু আটা আনতে, আটাটা শেষের দিকে ছিল। আর কয়েকটা গ্রসারির জিনিস ছিল সেগুলোকেও আনতে বলে দিয়েছিলাম, একটা লিস্ট করে দিয়েছিলাম। এই দেখো বাজার থেকে নিয়ে এসছে ফুলকপি দুটো, যাই হোক ফুলকপি তো বাবু কিনতেই চান না, তবে আজকে দেখছি কি মন হয়েছে, দুটো দেখছি ফুলকপি নিয়ে এসছে, আর দুটো থোড় নিয়ে এসছে, আর একটাই থোড় মনে হয় দুটো পিস করে দিয়েছে ওকে। আর এই যে পটল নিয়ে এসছে, বারবার বারণ করছি এখন আর পটল এনো না, পটল এনো না, পটল আর খেতে ইচ্ছা করছে না, সত্যি বলছি এখন আর বিশ্বাস করো পটল একদমই খেতে ইচ্ছা করছে না। তাও সেই ঘুরিয়ে ফিরিয়ে ও পটলই নিয়ে আসছে। আর এদিকে দেখি কি নিয়ে এসছে, এই যে নিয়ে এসছে একটু লাল শাক, আর মনে হয় গাজর, মনে হয় বিমস টিমস এনেছে কিনা জানি না, এখনো দেখি। নিয়ে এসছে এই যে কুমড়ো, দেখে মনে হচ্ছে ভিতরে একটা কুমড়ো আছে, না গাছ, হ্যাঁ কুমড়ো আছে, করলা আছে, গাজর আছে, আর টমেটো আছে, এইসব আছে। আর হচ্ছে তোমার আদা নিয়ে এসছে দেখছি একটু, রসুনটা আনতে বারণ করেছিলাম কারণ রসুন এখন অনেকটাই আছে। আর এই যে কিছু জিনিস আনতে বলেছিলাম ওকে, যেমন এই ডাল টাল নুন এইসবগুলো আর কি। তো এই যে দেখো বিস্কিটের সঙ্গে কিন্তু এখন এটা ফ্রি দিচ্ছে ব্রিটানিয়া মারি গোল্ডের সাথে, এই কোটোগুলো না ফ্রি দিচ্ছে। এই কোটোগুলো বেশ কাজের জানো তো, আমার কয়েকটা কোটো বেশ অনেক পুরনো হয়ে গেছে, ওগুলোকে চেঞ্জ করে ভাবছি এইগুলো সব আর কি নতুন করে অ্যাড করব। তো ওগুলো এখনো চেঞ্জ হয়নি, ভাবলাম বেশ কয়েকটা জমুক তারপর একসাথে অ্যাড করবো। এই যে একটা ম্যাগির প্যাকেট এনেছে, আমুলিয়া দুধ এনেছে, একটু পোস্ত টোস্ত এনেছে, মানে এগুলো ছিল না, পোস্ত আগের বারে নিয়ে আসেনি, বললাম যে পোস্তটা এনে রাখতে হবে কারণ এই শুক্রবার শনিবার পরপর দুদিন নিরামিষ হয়, একটা দিন যদি পোস্ত হয় তাহলে কি করব তরকারি, এটার ভাবনাটা আসে না। আর এই যে বললাম না যে চা পাতা, এই যে আমুলিয়া দুধের প্যাকেটে, এইগুলো কিন্তু একটু লাগে জানো তো। আর এই যে মুগের ডাল, আমাদের না সবটাই যে দোকান থেকে আর কি জিনিসপত্র নিয়ে আসা হয়, তো সেই সব মানে সেই দোকানে না এইভাবে প্যাকেটে করে, আর জিনিসপত্র কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাছাই করা একদম এ ওয়ান জিনিস। এটা হচ্ছে চিনি। তো এই কয়েকটা জিনিস কিন্তু একটু আনার ছিল, তো এটাকে বলেছিলাম লিস্ট করে দিয়েছিলাম, তো ও লিস্ট অনুযায়ী সমস্তটাই নিয়ে এসছে। একটু গোলমরিচ ফুরিয়ে গিয়েছিল মেয়ের, এই যে মাঝে মধ্যে একটু স্যুপ টুপ করতে হয় রাতের দিকে, স্যুপের মধ্যে একটু গোলমরিচ, তাছাড়াও গোলমরিচ তো অনেক কাজেই লাগে, একটু চায়েতেও মাঝে মাঝে দিই কোনো কোনো সময়। আর এইবারে বলেছিলাম না ঝুড়ি ভাজা নিয়ে আসতে, জানো তো অনেক দিন ঝুড়ি ভাজা নিয়ে আসে না, ওই চানাচুর চানাচুর নিয়ে আসে। তো বলেছিলাম চানাচুর অনেক খাওয়া হয়েছে, এবার একটু এবারের জন্য অন্তত একটু ঝুড়ি ভাজার প্যাকেট এনেও। তো এই হচ্ছে জিনিসপত্র নিয়ে এসে দিয়েছে। ও তো দেখলেই ওকে আমি ছাতু কলা এই সব দিয়ে দিয়েছিলাম খেতে।
আর আমি খেয়ে নিয়েছিলাম এই যে গতকাল রাতে রাখা লুচি ছিল জানো তো, তো ওই চারটে লুচি নিয়েছিলাম আর একটু আলু ভাজা করেছিলাম, আর এখন দেখো একটু মিষ্টি দিয়ে খেয়ে নিচ্ছি। এই হচ্ছে আজকের আমার জলখাবার। আর মা খেয়ে নিয়েছিল ওই কলা মুড়ি এইসব। আর এই যে মন পড়তে থেকে এসে করে নিচ্ছি একটু ম্যাগি, ওর পছন্দ মতো, আমি করে দিলে হবে না, ওই কেটে কুটে রেখেছিলাম আর কি, তো ওই দেখলাম এসে করে নিয়েছে। দেখো ওর পছন্দ মতো সুন্দর করে একটু ম্যাগি। ম্যাগিটা কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল খেতে। আমাকে এক চামচ দিয়েছিল, যদিও আমার টিফিন খাওয়া হয়ে গিয়েছিল ওই জন্য খাইনি, বললাম তুই করেছিস তুই খা। যাই হোক খুব টেস্টি হয়েছিল ম্যাগিটা, খুব সুন্দর। মানে ও অল্প একটু রান্না করতে শিখেছে এখন, যতটা করে আর কি, যতটা পারে ততটা করে, যতটুকুই করুক না কেন বেশ টেস্টি হয় খাবারটা, আর বেশ সুন্দর হয়। মানে রং থেকে নিয়ে শুরু করে খাওয়া পর্যন্ত একদম সত্যি খুব ভালো হয়। আর নিজের মেয়ে বলে বলছি না, সত্যি খুব ভালোভাবে মানে যতটুকু করে খুব সুন্দর পরিপাটি করে রান্না করে, ধৈর্য সহকারে। আসলে রান্নাটাও না একটু ধৈর্যের ব্যাপার জানো তো, যত ধৈর্য ধরে তুমি সুন্দর করে রান্না করবে তত কিন্তু সেই রান্নার স্বাদ, রূপ, রং সবটাই কিন্তু সুন্দর হবে। আর মনের বাপি আসার সময় একটু চিকেনও নিয়ে এসেছিলো, তো সেই চিকেনটাকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। কি বলতো, চিকেনের গায়ে না দেখবে পাতলা পাতলা সরসর মতো কেমন একটা সেই আস্তরণ থাকে, ওই আস্তরণটা না ছাড়িয়ে আমি সবসময়ের জন্য ফেলে দিই। আর মাংস যতক্ষণ না পর্যন্ত সাদা হচ্ছে ধুয়ে ধুয়ে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ধুয়েই থাকি। ওই যে অনেকে বলে না মাংস বেশি ধুলে শিটে, আর মাছ
আর মাছ যত বেশি ধোবে তত মিঠে। তো ব্যাপার হচ্ছে মাছ তো আমি ভালো করে ধুই, আর মাংসটাও কিন্তু বেশি ভালো করেই ধুই, কারণ ওই মুরগির মাংসে বা চিকেনে দেখবে একটু কেমন একটা স্মেল ছাড়ে, তো সেই স্মেলটা যাতে না ছাড়ে সে কারণে ভালো করে ধুই। লেবুর রস কোনো কোনো সময় মাখিয়ে রেখে দিই, বিভিন্ন রকমের প্রসেস করি, তারপরে কিন্তু মাংসটা রান্নার দিকে যায় আর কি। যাই হোক না কেন, ছিটেই হোক আর যাই হোক, মাংস কিন্তু আমি ভালো করে প্রত্যেক সময় ধুই। আমি না ধুলে মনের বাপি যদি ধুয়ে দেয়, সেও কিন্তু খুব ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন করেই ধুয়ে দেয়।
এখন দেখো চিকেনটা বেশ ভালো করে ধুয়ে নেওয়া কমপ্লিট। তারপর কিন্তু করে নেবো এতে ম্যারিনেট। ম্যারিনেটে বেশি কিছু দেবো না, একটু দেবো কাঁচা সর্ষের তেল, একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো পারলে দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, এই সমস্ত দিয়েই আর কি একটু ম্যারিনেট করে রাখবো। আর এখন দেখো সেই জলখাবারের যে বাসনপত্রগুলো পড়েছিল সেগুলোই আর কি ভালো করে মাজা ধোয়া করে আর কি মেলে দিচ্ছি। আর এই যে দেখছো ঝুড়িটা, এটা কিন্তু আমার খুব উপকার হয়েছে জানো তো, এটাকে আমি অনলাইনে নিয়েছিলাম। আর এই ঝুড়িটার কিন্তু সত্যি বলছি আমার খুব সুবিধা হয়েছে। এই যে দেখো বাসনপত্র এখানে মেজে ধুয়ে রাখছি, এখান দিয়ে না জল বেরিয়ে যাওয়ার একটা ব্যাপার আছে, যেটাতে আমার ওই কাউন্টার টপের উপরটা না জল জল হচ্ছে না, নিচে একটা কিছু পেতে আর কি ঝুড়িটা রাখতাম সেটাও আর রাখতে হচ্ছে না, খুবই সুবিধা হয়েছে। যেহেতু আমার কাউন্টার টপটা খুব ছোট, তাই এই রকম মানে ছোট ওপরে আর কি সুন্দর করে গুছিয়ে বাসনপত্র আর কি জল ঝরানোর জন্যই একটা
আর কি বক্স খুঁজছিলাম আর কি, যাই হোক পেয়ে গেছি। আর এরই মধ্যে আবার চলে এসেছি, দেখো ছাদে একদমই খেয়াল ছিল না, কালকের আর কি সন্ধ্যের দিকটা করে তুলে নিয়েছিলাম কয়েকটা জামা কাপড় একটু ভিজে ভিজে মতো ছিল জানো তো, তো সেগুলোকে যে একটু রোদে মেলে দেবো সেটা না একদম খেয়াল ছিল না, আবার মনে পড়ে যেতে হঠাৎ করেই ছাদে চলে এলাম। এসে আগেই সেই সমস্ত জামা কাপড়গুলোকে ভালো করে ছাদের রোদে মেলে দিলাম, কারণ কি বলতো এগুলোকে তো আবার পরতে হবে, মানে স্নান করে উঠে এগুলোকে আবার পরা পরতে হবে, তো সেই কারণে একটু ভালো করে মেলে দিলাম যাতে ঝটপট শুকিয়ে যায়। আর এখনও কিন্তু নিচে গিয়ে রান্না বাকি, সমস্ত রান্না কিন্তু এখনও বাকি। আর রবিবার দিন হলে কি হবে, দেরি করে তো ঘুম থেকে একটু ওঠাই হয়, মানে একটু দেরি তো হয়েই যায়, যেহেতু মনের পড়াটা একটু লেটে থাকে, মনের বাপির কোনো কোনো সময় ছুটি থাকে, তো সেই কারণে না অনেকটাই দেরি হয়ে যায়, উঠছি উঠবো এইভাবে করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। আবার কোনো কোনো সময় আজকেই তো যেমন অ্যালার্ম দিয়েছিলাম পাঁচটায়, তো আমার প্রত্যেক দিন অ্যালার্ম দেওয়া থাকে, তো কোনো কোনো দিন তো অ্যালার্মের আগেই ঘুমটা ভেঙে যায়, আবার কোনো কোনো দিন অ্যালার্মটা একটু বন্ধ করে রাখি, বন্ধ করে রেখে যখন ভাবি যে আর দশ মিনিট পর উঠবো, সেটা দশ মিনিট হয় না, মোটামুটি এক ঘন্টা বেরিয়ে যায় ঘুম থেকে উঠতে উঠতে। তো সেটাই আর কি আজকে হয়েছিল। তো মোটামুটি ঘুম থেকে উঠতে আজকে কিন্তু বেশ দেরি হয়ে গেছে, তাও কিন্তু মোটামুটি আমি সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করে নিতে পেরেছি।
আর এখন দেখো করে নিচ্ছি চিকেন কষাটা। তার আগে কিন্তু কয়েকটা রান্না করে নিয়েছিলাম, যেমন একটু মুসুরির ডাল সিদ্ধ করেছিলাম, তারপর শাক ভাজা করেছিলাম, কয়েকটা রান্না করে নিয়ে এখন দেখো করে নিচ্ছি চিকেনটা। আর চিকেনটা করে নেওয়ার পর কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর রান্না কমপ্লিট হয়ে গেলেই তো হলো না, পড়ে থাকবে রান্নার এই যে কড়াটা, কড়াইটা দেখছো তো কতটা পুড়ে গেছে। আসলে আগের দিনে রাত্রে লুচি ভাজা হয়েছিল, তো সেই তেলটা কিছুটা ছিল, আর কড়াইটাই কিন্তু মাজা হয়নি। ভাবলাম যে একদম রান্না করে নিয়ে তারপর মাজা ধোয়া করব, তো সেই কারণে আবার তার মধ্যে রান্না হয়েছে, তো সেই কারণে দেখেছো কড়াইটা কতটা পুড়ে গেছে। আর এরকম পুড়ে গেলে কিন্তু আমি রান্না বান্না করি সমস্তটা, আর চিন্তা থাকে কিন্তু আমার একটাই যে কড়াটা তুলতে পারবো তো, মানে মেজে পরিষ্কার করতে পারবো তো, মানে বারবারই এটাই চিন্তা হয়। আর রান্নার শেষে কিন্তু ওই একটাই চিন্তা মাথায় ঘোরে যে কড়াইটা মাজতে হবে, মানে এই কড়াইটা হচ্ছে আমার রান্নার জায়গার সমস্ত ব্যাপার আর কি। কড়াইটা পরিষ্কার করে মাজা দেওয়া হয়ে গেলে তাহলে কিন্তু আমার একদম নিশ্চিন্তি থাকে। আর শুধু কড়াইটা পরিষ্কার করলে হলো না, তার মধ্যে গ্যাস চিমনি আছে, রান্নাঘরের পুরো কাউন্টার টপটা আছে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। কারণ রান্নাঘরে যখন রান্না হয় যতই চিমনি থাক, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না করে রাখলে কিন্তু রান্নাঘরে একটা আষ্টে গন্ধ, একটা ব্যাড স্মেল ছাড়ে কিন্তু, মশলাপাতির গন্ধ, এই জিনিসটা কিন্তু আমি নিতে পারি না জানো তো। আর যেহেতু আমার ওপেন রান্নাঘর, সেহেতু আমাকে সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে পরিপাটিভাবে রান্নাঘরটা রাখতে হয়, যাতে কেউ ঘরের মধ্যে আসলে যেন ওই অগোছালো রান্নাঘরটা না দেখতে পায়। আর এখন দেখো
চলে এসেছি ছাদে, স্নানটাও হয়ে গিয়েছিল। আর আজকে এত জামা কাপড় ছিল সেগুলোকে কাচা ধোয়া করেছি। তো যখন কাচা ধোয়া করে নিয়ে ছাদে গেলাম জামা কাপড়গুলো মেলতে, তখন দেখছি বেশ অন্ধকার অন্ধকার মতো হয়ে আসছে, মানে বেশ মেঘলা আকাশ, কেমন একটা ধোঁয়াটে ধোঁয়াটে ব্যাপার হয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, মেলতে তো হবেই, নাহলে ভিজে জামা কাপড়গুলো রাখবোই বা কোথায়। এক তো আমি ভিজে জল টল ঝরে গিয়ে যদি একটুখানি আর কি শুকিয়ে শুকিয়ে মতো যায়, তবুও এদিক সেদিক একটু মেলে দেওয়া যাবে আর কি। তো দেখো ছাদের মধ্যে এত জামা কাপড় কাচা হয়েছে, জানি না বৃষ্টি টিষ্টি হবে কি না, যদি বৃষ্টি হয় তখন না হয় দেখা যাবে। এখন ওই ঠাকুরের নামে ছাদে সমস্ত জামা কাপড় মেলে দিয়ে নিচে চলে গেলাম। আর আজকে কিন্তু করে নিচ্ছে মন, পুজোটা কিন্তু আজকে মেয়েই করে নিচ্ছে, যেহেতু আমার একটু সমস্যা আছে তাই আজকে পুজোটা করলাম না, মেয়েই কিন্তু পুজোটা করে নিল। পুজো টুজো করে নিয়ে তারপর চলে এলাম দুপুরবেলা lunch এর দিকে। আর দেখো এই যে বললাম করে নিয়েছিলাম একটু ডাল, একটু শাক ভাজা, আর ছিল চিকেন কারি। আর এখন দেখো এই যে দেখছো শাক চচ্চড়ি, এটাই পাশে সর্দি দিয়েছে, আর দিয়েছিল কি কি একটা মাছ ভাজা, জানি না এটা কেমনভাবে ভেজেছে। যাই হোক, দুপুরবেলা lunch করে নেওয়ার পর সন্ধ্যায় চলে এসেছি প্রার্থনা। তো প্রার্থনা শেষ করার পর দেখছি কি সুন্দর চাঁদটা উঠেছে আকাশে, তো তার জন্য একটা মেয়ে ছোট্ট করে ক্লিপ নিয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর নিচে এসে করে নিয়েছিলাম গরম গরম দু কাপ লিকার চা। আজকে আর দুধ চা খেলাম না, যেহেতু আজকে একটু দেরি করে দুপুরের lunch টা সারা হয়েছে।
যেহেতু আজকে ছুটির দিন তাই কিন্তু এই গড়িমসি করে একটু দেরি হয়ে যায় সব কাজে। তো লিকার চা খাওয়ার পর এখন দেখো তোমাদের সাথে শেয়ার করছি যে মেয়ের নামে পুজো দিয়েছিলাম ছট পুজো, তো ছট পুজোর প্রসাদ হচ্ছে দিয়ে গেছে বাড়িতে। তো এই হচ্ছে ক্ষীর আর রুটি, আমরা যেমন পায়েস বলি তো ওরা পায়েসটাকে না ক্ষীর বলে, ক্ষীর আর রুটি এই হচ্ছে ওদের প্রসাদ। তো এই হচ্ছে রাতের জন্য দিয়ে গিয়েছিল। তো চলো আমরা রাতের ডিনার করতে থাকি আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।